Hello friends, welcome to Apanjan Kitchen. চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো মাছের মাথা দিয়ে বাঁধাকপি। কিভাবে অত্যন্ত সহজ উপায় মাছের মাথা দিয়ে বাঁধাকপি তৈরি করা যায়, চলুন সেটা দেখে নিই।
প্রথমে বাঁধাকপিগুলোকে এইভাবে কুচিয়ে নিতে হবে। নিতে হবে একটা গোটা আলু, আদা আর রসুন, আর নিতে হবে রুই মাছের মাথা। কড়াইতে দিয়ে দিতে হবে সর্ষের তেল। তেলের মধ্যে একটু নুন ফেলে দিতে হবে। তারপরে কেটে রাখা আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে আর একটু হলুদ দিয়ে লাল করে ভেজে নিতে হবে। দেখুন আমার আলুটা লাল করে ভাজা হয়ে গেছে। এইবার বাটিতে তুলে ফেলবো। তারপরে ওই তেলের মধ্যে ভাজা রুই মাছের মাথাটাকে আর একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এইবার কড়াইতে দিয়ে দিতে হবে কালো জিরে ফোড়ন, থেতো করা রসুন আর থেতো করা আদা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে আদা রসুনটাকে। তারপরে দিয়ে দিতে হবে হাফ টমেটো কুচি। টমেটো কুচি আদা রসুনের সাথে মুড়োটাকে এইভাবে মিক্সড করে নিতে হবে। মাছের মাথার সাথে মশলাটা মিক্সড হয়ে যাবার পর কড়াইতে দিয়ে দিতে হবে কুচনো বাঁধাকপিগুলোকে। বাঁধাকপিগুলোকে কোনো রকম সেদ্ধ করার দরকার নেই, কাঁচা অবস্থাতেই ভালো করে ধুয়ে এইভাবে কড়াইতে দিয়ে ভালো করে মুড়োটার সাথে বাঁধাকপিগুলোকে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে কড়াইতে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর 2 চামচ টমেটো পিউরি, আর দিয়ে দিতে হবে স্বাদ মতো মিষ্টি। তারপরে আবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। স্বাদ মতো নুন দিতে ভুলবেন না কিন্তু। বেশি ঝাল খেতে চাইলে 2-4টে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিতে পারেন। এরপর এর ভেতর দিয়ে দেবেন ভেজে রাখা আলুগুলোকে। ভেজে রাখা আলুগুলোকে দিয়ে আবার খানিকক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। যখন 60% কষানো হয়ে যাবে তখন এর ভেতর দিয়ে দেবেন হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো।
এইবার কড়াইতে দিয়ে দেবেন হাফ কাপ মতো জল। তারপরে আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে কড়াইটিকে 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। 3 মিনিট বাদে ফিরে আসলাম। দেখুন, আজকের রেসিপি রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এই রেসিপিটা আপনারা গরম গরম ভাতের সাথে খেতে পারেন। খুবই সুস্বাদু একটি রেসিপি এবং রান্নাটা তৈরি করতেও অত্যন্ত কম সময় লাগে। আর রেসিপিটা ভালো লাগলে তো লাইক, শেয়ার, কমেন্ট করবেনই। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য।